এখানে দশম শ্রেণীর রাশিবিজ্ঞানের আরেকটি অঙ্ক দেওয়া আছে, এখান থেকে তোমাকে গড় নির্ণয় করতে হবে। কিন্তু গড় নির্ণয়ের আমরা তো তিনটে পদ্ধতি জানি, প্রত্যক্ষ পদ্ধতি আর ক্রমবিচ্ছেদ পদ্ধতি আর কল্পিত গড়। এটা হচ্ছে ক্রমবিচ্ছেদ পদ্ধতিতে তথ্যগুলো দেওয়া আছে, হ্যাঁ, সেক্ষেত্রে আমাকে গড় নির্ণয় করতে হবে। তাহলে এইখানে যে মানটা দেওয়া আছে এক্স বার, এক্স বার সমান আমরা জানি ক্রমবিচ্ছেদ পদ্ধতিতে A plus sum of F I X I by sum of F I গুণিতক এইচ। তাহলে এক্ষেত্রে sum of F I A R H এই মানটা আমরা কোথা থেকে পাবো? এখানে you one যেটা দেওয়া আছে, you one সমান এক্স এক্স আই বিয়োগ তিরিশ বিয়োগ এ। এখন you I সমান আমরা যে সূত্রটা জানি এক্স আই বিয়োগ এ বাই এইচ, তাহলে এই যে তথ্যটা দেওয়া আছে এই তথ্য থেকে আমরা সহজে এখানে এ আর এইচ এর মান বের করতে পারবো। তাহলে এখানে এ মানে কত? তাহলে এ সমান তিরিশ আর এইচ সমান কত? দশ। তাহলে সহজে বের করতে পারবো। আর এখানে আর বাকি যে তথ্যগুলো sum summation of F I X I sum of F I X I এগুলো সব দেওয়া আছে। তাহলে এ মানে কত? তিরিশ, এ মানে তিরিশ plus summation F I X I মানে পনেরো বা সাম অফ এফ আই মানে পরিসংখ্যার যোগফল পঞ্চাশ গুণিতক এইচ মানে দশ। তাহলে এখন এইটা কাটাকুটি করলে সহজভাবে আমাদের তা বেরিয়ে যাবে। তাহলে পাঁচ দশে পঞ্চাশ, পাঁচ পাঁচ দিয়ে পনেরো কাটলে তিন, তাহলে তিরিশ যোগ তিন সমান তেত্রিশ। অ্যান্সার বেরিয়ে গেল। এটা ক্রমযৌগিক পদ্ধতিতে গড়।